সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও। আর ফেরেশতা ডাক দিয়ে বলবে, নাম কানাউমিল আরুস। বাসর রাতে একজন নববধূ যেমন তার স্বামীর সঙ্গে আরামের ঘুম দেয়, এই নামাজি বান্দা তুমিও তোমার কবরে আরামের ঘুম দাও, মৃত্যু পর্যন্ত তোমার ঘুম কেউ জাগাতে আসবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার সবাই দুই হাত তোলেন, সবাই, কেউ যেন বাদ না যায়, ডানের ভাইরা সামনের ভাইরা। এটা আমার শেষ হাত ওঠানো। আপনারা একটু যদি হাতটা উঁচু করতেন খুশি হতাম, একটু যদি হাতটা উঁচু করতেন। একবার আকাশটা খোলা আছে, একবার আকাশের দিকে সবাই তাকান, সবাই আকাশের দিকে। এবার ডাকেন সবাই আল্লাহ। মাশাআল্লাহ, আমার কলিজা ভরে গিয়েছে। আর একবার ডাকেন ও আল্লাহ, আজ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। তওবাটা একটু ডানে আওয়াজ পাই নাই ভাই, এটা আমি আসিফ হুজুর শো অফ করাবার জন্য বলছি না। আমি কবে আসবো আমি জানি না, আমি চাই শেষ সময় আমরা তওবা করব। বলেন সবাই ও আল্লাহ, আমি দিল থেকে তওবা করছি, আমার জীবনের সব গুনাহ তুমি, এবার একটু জোরে আওয়াজ দিবেন, মাফ করে দাও। আর একবার মাফ করে দাও। পড়েন সবাই আমিন। 2 নাম্বার ওয়াদা করে শেষ করব। আমার কলিজার টুকরা যুবক, মুরব্বী, আম্মা জান, আমার প্রিয় বোনেরা, সবাই একবার ডাক দিয়ে বলেন আল্লাহ, আজ থেকে নিয়ত করলাম 5 ওয়াক্ত নামাজ বা জামাআত। এই নিয়তটা মন থেকে হওয়া লাগবে যে বলেন সবাই বা জামাআত আদায় করব। এবার দেখি জবান খুলে বলেন সবাই ইনশাআল্লাহ। আরেকবার বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে 5 ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। যা ডানে দাঁড়িয়ে আছো।